আমার ভাই কৃষক মারার পারমিশন দিল, একটা পাও ভাঙ্গিল না কে, কি জন্য চারটে গুলি মারলো আমার ভাইক?
এবারের ঈদ জুলাই চব্বিশের গণ অভ্যুত্থানের শহীদ পরিবারগুলোর জন্য সীমাহীন বেদনার স্মারক। আহতদের পরিবার পরিজনের জন্য কষ্টের। ঈদের আনন্দ যখন চারিদিকে, তখন আপনাদের হৃদয়ে প্রিয়জন হারানোর যে শূন্যতা, তার গভীরতা আমরা অনুভব করি। তাদের স্মৃতি আমাদের হৃদয়ে চির অমলিন।
ফ্যাসিবাদ পতন আন্দোলনে হতাহতের পরিবারগুলোতে আজ ঈদ উৎসবের বাঁধ ভাঙা উচ্ছ্বাস নেই। ঈদের দিনেও হয়তো সন্তানহারা কোনো কোনো মায়ের চোখে থাকবে পানি। মাফিয়া চক্রের নির্মমতায় হাসপাতালে চিকিৎসাধীন আহত প্রিয় মানুষটির কাছে বসেই অনেককে এই ঈদ আনন্দের এই দিনটিতে কাটাতে হচ্ছে আশা, নিরাশা অথবা হতাশায়। প্রিয় দেশবাসী, দীর্ঘ দেড় দশক ধরে ফ্যাসিবাদী শাসন চালাতে গিয়ে যারা মানুষের ঈদ উৎসবের আনন্দকে ধ্বংস করে দিয়েছে, যারা অস্ত্রের জোরে মায়েদের বুক থেকে তাদের প্রিয় সন্তানদেরকে কেড়ে নিয়েছে, যারা দেশের অসংখ্য অগণিত সন্তানকে পিতৃহারা বা মাতৃহারা করেছে, এই বাংলাদেশে অবশ্যই তাদের বিচার হতেই হবে। যে কোনো মূল্যে পলাতক স্বৈরাচার আর তাদের দোসরদের বিচারের মুখোমুখি করার মাধ্যমে দেশে আইন ও ন্যায়ের শাসন প্রতিষ্ঠা করে সন্তানহারা মায়েদের মনে শোক সন্তপ্ত পরিবারে একটু হলেও সান্ত্বনার বার্তা দেওয়া হবে। এবারের ঈদে এটাই হোক আমাদের অঙ্গীকার, আমাদের শপথ। আজকের এই পবিত্র দিনে আল্লাহর দরবারে সকল শহীদদের আত্মার মাগফিরাত কামনা করছি।
আপনাদের কষ্টের ভাগিদার হওয়া হয়তো সম্ভব নয়, কিন্তু আপনাদের প্রতি আমাদের ভালোবাসা, শ্রদ্ধা ও সহমর্মিতা চিরস্থায়ী, প্রবল। আহতদের জন্য প্রার্থনা, শহীদদের জন্য দোয়া, শ্রদ্ধা ও ভালোবাসা জানাই। বাংলাদেশের পক্ষে থাকা সবগুলো প্রাণ একটাই পরিবার। মহান মুক্তিযুদ্ধ থেকে শুরু করে স্বাধীন বাংলাদেশের ইতিহাসে দেশের জন্য প্রাণ দেয়া সকল বীর শহীদদের প্রতি শ্রদ্ধা ও সমবেদনায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি।